প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তুমি কি সেমিস্টার ওয়ানে ইকোনমিক্স পরীক্ষা দেবে? তোমার কি ইকোনমিক্স সাবজেক্টটা আছে? তা আর তুমি টেনশন করছো দাদা, কোথা থেকে প্রশ্ন আসবে কি না আসবে কিছুই বুঝতে পারছি না, তো তুমি একটু আমায় বলে দাও না। আমি তোমায় বলছি, আজকে যে পিডিএফ আমি তোমায় দেখাবো, যদি তুমি এইগুলো করে যেতে পারো, তুমি সম্পূর্ণ নিশ্চিন্তে থাকো, তুমি কিন্তু পরীক্ষাতে এখান থেকেই কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, তোমায় কেউ আটকাতে পারবে না। তো এই পিডিএফটা পাওয়ার জন্য তোমায় কি করতে হবে? তোমায় কিন্তু 79 পে করতে হবে। কত পে করতে হবে বললাম? 79। উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা বারবার বিলিং করছে, সেই নাম্বারে তুমি আমার সাথে যোগাযোগ করো, ডেফিনেটলি কিন্তু আমি তোমাকে বলে দেবো, ঠিক আছে? এ শুধুমাত্র ইকোনমিক্স নয়, এছাড়া আমি আরও 12খানা সাবজেক্ট রেডি করেছি, যেমনটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বারবার বিলিং হচ্ছে, ঠিক আছে? তো এই 12খানা সাবজেক্ট যদি তোমার কিছু নেওয়ার থাকে তুমি নিতে পারো, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন, সংস্কৃত, নিউট্রিশন, ঠিক আছে, পরিবেশ বিদ্যা, সবটাই কিন্তু রেডি আছে। যদি তুমি 5খানা সাবজেক্ট নাও, তবে কিন্তু সেই সাবজেক্টগুলো তখন পার সাবজেক্ট 70 করে হয়ে যাবে, আর 79 তখন তোমাকে আর পে করতে হবে না 5খানা সাবজেক্ট নিলে। কথা বোঝাতে পারলাম তো? শুধু তো সাবজেক্ট নিলে হবে না, পেমেন্ট করলে হবে না, কোয়ালিটি দেখতে হবে। কোয়ালিটি ভালো হলে নেবে, না হলে নিতে হবে না, ঠিক আছে? ডেমো পিডিএফ লিঙ্কগুলো সব তোমরা কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে পাবে না, কমেন্ট বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা সিলেবাস ছিল, দেখে নাও। এখানে অধ্যায় ভিত্তিক সমস্ত কোশ্চেন তৈরি করেছি, একদম অধ্যায় ভিত্তিক, যেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো পরীক্ষাতে আসবেই আসবে, সেই ধরনের প্রশ্ন এখানে কিন্তু ইনক্লুড করে দেওয়া আছে। যদি তুমি চাও এইগুলোই পড়ে গেলে কিন্তু পরীক্ষাতে নিশ্চিত কমন থাকো, নিশ্চিত থাকো যে কমন কিন্তু পরীক্ষাতে আসবেই আসবে। কথা বোঝাতে পারলাম? যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, দুশ্চিন্তায় আছেন, এবছর থেকেই তো শুরু করলাম কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না কি কোশ্চেন আসবে কি না আসবে, আমি আপনাকে বলছি আপনি যদি এইগুলো করে যেতে পারেন বা এইগুলো করিয়ে দিতে পারেন স্টুডেন্টদেরকে, সে কিন্তু পরীক্ষাতে এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই। সুতরাং কোনো টেনশন নেই, এই কোশ্চেনগুলো করে যান ব্যাস, এর বাইরে আশা করে কিছু করতে হবে না। এখান থেকে কিন্তু সমস্ত কোশ্চেন পরীক্ষায় কমন আসবেই আসবে, ঠিক আছে? আশা করি সবাইকে বোঝাতে পারলাম। এইগুলো পড়ে গেলেই কমন নিশ্চিত, একেবারেই কমন। এবার আসবো ইউনিট 2, ভোক্তার আচরণ। এখান থেকে দেখো 8টি প্রশ্ন পরীক্ষা আসবে, কোথার থেকে তোমার কি আসবে কি না আসবে দেখো সবটাই কিন্তু আমরা মোটামুটি মেনশন করে রেখেছি, তোমার কোনো চিন্তা করতে হবে না, সবটাই তুমি কিন্তু এখানে এরকমভাবে পেয়ে যাবে, ঠিক আছে? কোনো টেনশন নেই, একদম সিলেবাস ওয়াইজ খুঁটিয়ে খুঁটিয়ে, টেক্সট বুক বই খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত ধরনের প্রশ্ন কিন্তু আমরা এখানে করে রেখেছি। তুমি কোনো টেনশন করো না, জাস্ট এগুলো পড়ে যাও, তুমি কিন্তু এখান থেকেই কোশ্চেন কমন পাবেই পাবেই পাবেই, ঠিক আছে?
কথা বোঝাতে পারলাম? কোনো টেনশন করো না। তোমরা যারা এমসিকিউগুলোকে মনে রাখতে পারো না, তোমাদের জন্য আমি কি করেছি, একদম এক্স্যাক্ট কোশ্চেনের উত্তরকে মনে রাখার জন্য আমি কিন্তু এসএকিউকে তৈরি করে রেখে দিয়েছি, ঠিক আছে? যদি তোমরা এই এসএকিউটা করে যেতে পারো, তো এখান থেকে তোমরা কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে। এমসিকিউকে আমি এসএকিউ এর মতো করেই কিন্তু করে দিয়েছি, যাতে তোমরা এক্স্যাক্ট কোশ্চেন অ্যান্সার মনে রাখতে পারো। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম। যারা চাইছো দাদা আমার তো ইকোনমিক্সের সাথে আরও আরও সাবজেক্ট আছে, তো আমি কি করব, আমি তোমায় বলছি আমার কাছে তো রেডি আছে, টেনশন কেন করছো? তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করো না, করে বলো দাদা আমার এই এই লাগবে, আমি দেখো তোমাকে ডিসকাউন্ট দিয়ে সহজসাধ্যভাবে তোমাকে পাইয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? বন্ধুরা, কোনো টেনশন করো না, আমরা নিরলসভাবে কাজ করেছি তোমাদের জন্য, ঠিক আছে? আমাদের পুরো টিম কাজ করেছে নিরলসভাবে তোমাদের জন্য। সুতরাং যদি তুমি এইগুলো করে যাও, ডেফিনেটলি এখান থেকে কিন্তু কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এখান থেকে দেখো পরপর সব ধরনের কোশ্চেনের উত্তর কিন্তু আমি করে রেখেছি, তোমরা এখান থেকে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর মোটামুটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো বন্ধুরা, কোনো চিন্তা নয়, কোনো হতাশা নয়, ঠিক আছে? দাদা কত কমন পাবো অনলাইনে নোটস বিশ্বাস করে উঠতে পারছি না। আমি তোমায় বলছি তুমি পড়ে দেখো না, পড়ে দেখলে তো কিছু না কিছু বুঝতে পারবে। তো পড়ে যদি তোমার মনে হয় যে হ্যাঁ ভালো লাগছে তো নাও, আর যদি মনে হয় যে না একদমই ভালো লাগছে না, তবুও আমি তোমায় বলবো একটা বার তো ভরসা করে দেখো, ঠিক আছে? আশা করি পরের বার সেকেন্ড সেমে তুমি ফার্স্ট সেমে পরীক্ষা দিয়ে এসেই বলবে দাদা সেকেন্ড সেমের নোটটা আমার দাও, ঠিক আছে? আমার সেকেন্ড সেমের নোটস লাগবে, আমাকে সেকেন্ড সেমের নোটসগুলো সব দিয়ে দাও যেগুলো তুমি রেডি করেছো, দেখবে তুমি নিজেই এসে বলবে। তো যাই হোক, আমি এরকমভাবে আমরা সব টিচার যে সমস্ত টিচারগুলো সাবজেক্ট এক্সপার্ট আছে এক একটা সাবজেক্টে, তাদেরকে দিয়ে আমরা বানিয়েছি। আমাদের পুরো 10 জনের টিমের কাজ হচ্ছে, ঠিক আছে? এই কারণে আমরা এত কাজ রেডি করতে পারছি। তো সুতরাং তোমাদেরকে বলবো যে তোমরা এগুলো করে যাও, আশা করি তোমরা এখান থেকে কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? চিন্তা করো না, কোনো প্রবলেম নেই। এখানে যে যে কোশ্চেন দেখতে পাচ্ছ, আশা করি এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। এখানে দেখো সমস্ত অধ্যায় ভিত্তিক সমস্ত ইউনিট ওয়াইজ আমি কিন্তু এখানে মেনশন করেছি, সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে কিন্তু তৈরি করা আছে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো ইউনিট 5-এর এখান থেকে দেখো তোমাদের কটা আসবে, 8খানা প্রশ্ন আসবে, ঠিক আছে? তুমি যদি এইগুলো করে যেতে পারো, এখান থেকে তুমি কিন্তু 8খানা প্রশ্ন 8খানাই পরীক্ষাতে পেয়ে যাবে, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, সব কোশ্চেন কিন্তু কমন পাবে এখান থেকে। এইটুকু তোমাদেরকে বলে রাখলাম, এখান থেকে মোটামুটি সব কোশ্চেনই কমন পাবে।
ইউনিট 6, এখান থেকে দেখো 8খানা প্রশ্ন পাবে, ঠিক আছে? এরকমভাবে সমস্ত কোশ্চেন তোমরা কিন্তু পরীক্ষাতে মোটামুটি কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, একেবারে আমরা এই ভিডিওর শেষে চলে আসলাম। তো দেখো, শুধুমাত্র ইকোনমিক্স নয়, আমি আরও কী কী সাবজেক্ট রেডি করেছি একবার তোমরা একটু দেখে নাও। এখানে তোমরা কী কী পাবে দেখো, এখানে তোমরা অ্যাকচুয়ালি পাবে বাংলা পেয়ে যাচ্ছ, ইংলিশ, এডুকেশান, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ঠিক আছে? তারপরে দেখো আরও কী কী পাবে, ভূগোল পাবে, দর্শন পাবে, পরিবেশ বিদ্যা পাবে, পুষ্টিবিদ্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, আবার কী কী পাবে, ফিজিক্যাল এডুকেশানও পাবে, ঠিক আছে? ফিজিক্যাল এডুকেশনের সাথে এই তো তোমাদের ইকোনমিক্স দেখালাম, ঠিক আছে? তো বন্ধুরা, যদি এইগুলো তুমি পড়ে যেতে পারো, নিশ্চিন্তে থাকো, পরীক্ষায় তুমি কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? তো ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে? আশা করি তোমার কাজে আসবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।